আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা। একইভাবে রামনবমীরও সকলকে আমার শুভেচ্ছা, আন্তরিক কৃতজ্ঞতা। এবং আমি আশা রাখবো এই সকল অনুষ্ঠানে যেটা আমরা একটা ঐতিহ্য পরম্পরা তৈরি করেছি, আমরা কেউ কোনোরকমভাবে শব্দের ব্যবহার যেটা সেটা সীমায়িত থাকবে। সেটা ঈদের দিনে যে সেকেন্ড হাফে বিশেষ করে বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি থাকবে, সেক্ষেত্রেও যেমন আমরা কোনো ডিজের ব্যবহার আমরা পারমিট করব না, যেমনটা আমরা মহরমের ক্ষেত্রে করি। এটা আমি দার্থহীন ভাষায় বলতে চাই। এবং আমি জানি যে আপনাদের মধ্যেকার শতকরা নব্বই ভাগ বা তার বেশি মানুষ যাদের সঙ্গে আমার ব্যক্তিগত স্তরেও পরিচিতি আছে, তারা প্রত্যেকেই এটাকে welcome করেছেন এবং আপনাদের সহযোগিতাতেই কিন্তু আমরা এগোতে পেরেছি।
Diamond Harbour থানার পক্ষ থেকে ইফতার মজলিস অনুষ্ঠানের আয়োজন করা হলো। এদিনের ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Diamond Harbour বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, Diamond Harbour মহকুমার এইচডিপিও সাকিব আহমেদ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ ও মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা।
আজকে মুসলমানদের eid উপলক্ষে ইফতার পার্টি হলো, এখানে হিন্দু মুসলমান নেই, সবাই এসছে। এটা আমরা বিধানসভার বিধায়ক, বিশেষ করে আমি, বংশ পরম্পরায় আমরা হিন্দু মুসলমান এক হয়ে থাকি। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রত্যেকেরই অলিখিত নির্দেশ আছে যে এই ধরনের অনুষ্ঠানে সর্বতোভাবে সহায়তা করা।
শুধুমাত্র মুসলিম ধর্মাবলম্বী মানুষই নয়, Diamond Harbour থানার এই ইফতার অনুষ্ঠানে সামিল হলেন হিন্দু ধর্মের প্রত্যেকটি মানুষ। ওই সম্প্রীতির বাতাবরণের ছবি দেখা গেল এদিনের এই ইফতার অনুষ্ঠানে। পাশাপাশি এদিন Diamond Harbour থানার পক্ষ থেকে eid ও রামনবমীকে সামনে রেখে একটি প্রশাসনিক বৈঠক করা হয়।
আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা। একইভাবে রামনবমীরও সকলকে আমার শুভেচ্ছা, আন্তরিক কৃতজ্ঞতা। এবং আমি আশা রাখবো এই সকল অনুষ্ঠানে যেটা আমরা একটা ঐতিহ্য পরম্পরা তৈরি করেছি, আমরা কেউ কোনোরকমভাবে শব্দের ব্যবহার যেটা সেটা সীমায়িত থাকবে। সেটা ঈদের দিনে যে সেকেন্ড হাফে বিশেষ করে বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি থাকবে, সেক্ষেত্রেও যেমন আমরা কোনো ডিজের ব্যবহার আমরা পারমিট করব না, যেমনটা আমরা মহরমের ক্ষেত্রে করি। এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই এবং আমি জানি যে আপনাদের মধ্যেকার শতকরা নব্বই ভাগ বা তার বেশি মানুষ যাদের সঙ্গে আমার ব্যক্তিগত স্তরেও পরিচিতি আছে, তারা প্রত্যেকেই এটাকে welcome করেছেন এবং আপনাদের সহযোগিতাতেই কিন্তু আমরা এগোতে পেরেছি। এলাকার যারা জনপ্রতিনিধি, এলাকার যারা প্রত্যেকটা বিভিন্ন পেশার সঙ্গে জড়িত, তারা কিন্তু চান যে আমাদের উৎসবে যেন কোনো কখনো এক তো মাদকদ্রব্যের ব্যবহার এমন হবে, সেটা পুজো হোক যে কোনো উৎসব হোক, যে মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগবে। আমার একটা সকালবেলা eid হয়েছে বলে সন্ধেবেলা আমি বাইক নিয়ে এমন একটা ওভার স্পিডিং করব বা কোনো নেশা করে বাইক চালাবো, মহিলাদেরকে নিরাপত্তা বিঘ্নিত হবে, ইভটিজিং হবে, আর police কিছু বলবে না, এটা যেন কেউ না ভাবে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine.
একই রকম দৃষ্টিভঙ্গি রামনবমীর দিনও থাকবে। এটা যে যাই প্রভোগ করুক, যারা অনেকদিন ধরে আপনাদের সঙ্গে কাজ করছে তারা জানে আমরা আমাদের কিন্তু একদম খাকিটা হচ্ছে প্রাথমিক ধর্ম এবং যেটা আমাদেরকে এটাই শেখায় যে আমরা কোনোভাবে ডিসক্রিমিনেট করব না, ডিজের ব্যবহার কোনো ক্ষেত্রে হবে না, অস্ত্রের ঝনঝনানি, অস্ত্রের প্রদর্শনী মহরমেও এখানে হয় না, রামনবমীতেও হবে না। সুতরাং এই সকল বিষয়ে যেটা প্যারামিটার, যেটা নিয়ম, রুল will be uniform. R last যেটা বলে আমি শেষ করব, এই জন্য একসঙ্গে ডেকে আমরা এটা বলছি, কেউ যেন না এটা কোনোভাবে এ ধরনের কিছু মানুষের স্বভাব থাকে, ওদের বেলায় তো বলে না, আমাদের বেলায় তো বলে না, এইসব ওরা আমরা কিছু লোক করবে। আপনারা শান্তিপূর্ণভাবে আছেন, এলাকাটাকে গুলিয়ে দেওয়া, সেটাকে বিষাক্ত করে দেওয়া, সাম্প্রদায়িক বিষ বাষ্পে ভরিয়ে দেওয়া, আপনাদের পরবর্তী প্রজন্ম যাতে একটা অবিশ্বাসের বাতাবরণে, একটা ঘৃণার বাতাবরণে বেড়ে ওঠে, সেটার চেষ্টা অনেকে করবে, কারোর স্বার্থ থাকতে পারে। আমি আশা রাখবো যে আপনারা কেউ সেই প্ররোচনায় পা দেবেন না। যদি আমাদের কাজের মধ্যে কোথাও আপনাদের কোনো পক্ষপাতিত্ব নজরে আসে বা মনে হয়, আপনারা নিশ্চিতভাবে আমাদের নজরে নিয়ে আসবেন।
থানায় এসো, থানায়, থানায় এসো, থানায়, থানায়, থানায় এসো, ডায়মন্ড থানায় এসো।
আজকে যে আমাদের প্রশাসনের তরফ থেকে ডাকা হয়েছে, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ দিন, সাতাশে সাত, এটা একটা রমজান মাসের সবচেয়ে মূল্যবান রাত, এবাদতের রাত। এই রাতে অনেক এবাদত বন্দিগির ব্যাপার রয়েছে, কিন্তু আমরা সেদিকে।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
অন্যদিকে মগরাহাট প্রেস ক্লাবের পক্ষ থেকে ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিল মগরাহাট ব্লক উন্নয়ন আধিকারিক ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি। বেশ কিছু এলাকার দুস্থ মানুষের হাতে ইফতারের উপহার তুলে দেওয়া হয় মগরাহাট প্রেস ক্লাবের পক্ষ থেকে।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার Debaditya Purkait নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four.